মানে সর্বে সর্বা সবকিছু।
না, আমি অনফিল্ডের মালিক না। অনেকেই জিজ্ঞেস করেন আমাদের ভিডিওগুলো ক্রিকেটাররা দেখে কিনা। আমার কাছে মনে হয় যে এই চান্সটা একটু নেই এটা বলার জন্য। বিল গেটস থেকে শুরু করে ধরেন মুকেশ আম্বানি বলে যে আমি আমার বউরে ভয় পাই না, আমি কি হনুরে, এটা মিথ্যা কথা বলে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। ক্রীড়াঙ্গনের ঈদ অনফিল্ডের এই আয়োজনে আমাদের সঙ্গে আছেন আজকে অনফিল্ডের সিইও, ইন্টারন্যাশনাল ক্রিকেট কমেন্টেটর এবং সেই সঙ্গে জনপ্রিয় ক্রিকেট অ্যানালিস্ট সৈয়দ আবিদ হোসেন সামি। ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং এই ঈদের ঈদ মোবারকের শুভেচ্ছা জানাচ্ছি আপনাকে।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। তোমাকে ঈদ মোবারক এবং দর্শকরা যারা এই মুহূর্তে দেখছেন আমাদেরকে সবাইকে ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।
হুম হুম সো ডেফিনেটলি ক্রিকেট সংশ্লিষ্ট ব্যাপার স্যাপার নিয়েই আপনার সাথে বেশি কথা হয় এবং একই সঙ্গে যারা আমাদের অডিয়েন্স তারাও আপনাকে ক্রিকেট নিয়ে দেখে। আজকে একটু ভিন্ন বিষয়ে হয়তোবা আপনার সঙ্গে কথা বলবো একটু ভিন্ন আঙ্গিকে, যেহেতু ঈদের আয়োজন সেই ঈদের ভাইবটা থাকবে। ঈদ বা ঈদের পরবর্তী দিনগুলো নিয়ে আপনার প্ল্যানটা কি? কারণ সেই সঙ্গে পায়ের একটা ইনজুরিও আছে আপনার, সো খুব একটা হয়তোবা স্বতঃস্ফূর্তভাবে সব দিকে নড়াচড়া আপনি করতে পারবেন না বা যেতে পারবেন না, একটু চ্যালেঞ্জিং হবে, টাফ হবে। এই সময়টাকে আসলে কিভাবে প্ল্যান করেছেন এক্সিকিউট করবার জন্য?
কোনো প্ল্যান নাই, কোনো প্ল্যান নাই। কারণ প্রথম প্ল্যানের জায়গাটা হচ্ছে আল্লাহ যদি আমার পাটা ভালো করে দেয়, আফটার that নিজের পায়ে দাঁড়িয়ে বাইরে একটু হাঁটতে চাই, বাইরে একটু হাঁটতে চাই।
হুম হুম
আর যেহেতু পুরো বছরব্যাপী আমাকে ফিজিক্যাল অ্যাক্টিভিটি বেশি করতে হয়, দৌড়াতে চাই আর কি।
হুম হুম
আল্লাহর রহমতে যেদিন দৌড়াতে পারবো আমার কাছে মনে হয় তখন আমি বলতে পারবো যে কি প্ল্যান করছি বা কি প্ল্যান আছে। আপাতত কোনো প্ল্যানই নাই, বাসায় হয়তো বা থাকতে হবে ঈদের দিনটাতে।
হুম হুম
আজকে তো আমরা প্রোগ্রামটা রেকর্ড করছি, এটা হয়তো বা ঈদে বা ঈদের পরে কোনো একদিন দিন যাচ্ছে এই মুহূর্তে দর্শকরা দেখছেন, কিন্তু জানি না ওই সময়টাতে কি করব।
হুম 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 হুম
আপাতত আসলে এখন পর্যন্ত ডক্টরের ইনস্ট্রাকশন যা, ঘরবন্দি অবস্থাতেই থাকতে হবে।
বিগত বছরের ঈদগুলো আসলে কিভাবে কেটেছে? মানে এরকমই ছিল?
না, বিগত বছরের ঈদগুলো প্রত্যেকটা ঈদেই আমার পেশাগত দায়িত্বের জায়গা থাকে।
হুম হুম
এমন কোনো ঈদ নাই গত দশ বছরে যেখানে আমি পেশাগত দায়িত্বের জায়গা কখনোই ছিল না। কারণ আপনারা জানেন যে যমুনা টেলিভিশনে আমি ক্রীড়া বিষয়ক একটা অনুষ্ঠান হয় রাত আটটায় স্পোর্টস লাইভ, সেটা উপস্থাপনা করি।
হুম হুম হুম
গত চার বছর ধরে সেটাই করতে হচ্ছে। ঈদের একটা স্পেশাল এপিসোড থাকে। এটা ছাড়াও তারও আগে থেকে যদি চিন্তা করেন দু হাজার চোদ্দো সাল থেকে প্রতি বছর যেহেতু গণমাধ্যমে কাজ করি আর একটা টেলিভিশন চ্যানেলের সঙ্গে পার্মানেন্টলিভাবে আছি, তো ওই জায়গাটাতে তো পেশাগত দায়িত্বের জায়গাটা পালন করতে হয়। আর উল্টো ঈদের দিন দায়িত্বটা আরও বেশি থাকে আমাদের, কারণ নর্মালি যেটা হয় যে ঈদের দিন যারা দর্শক তারা তো হয়তো ছুটি কাটাচ্ছেন, কিন্তু তারা ছুটি কাটানোর জন্য যে অনুষঙ্গগুলো প্রয়োজন সে অনুষঙ্গগুলো কিন্তু সার্ভ করছি আমরা, গণমাধ্যমে আমরা যাচ্ছি যারা আছে।
হুম হুম এক্স্যাক্টলি,
তো ঈদের সময় আমাদের ব্যস্ততার জায়গাটা আরও বেশি। তো এই বছর মনে হয় গত দশ বছরের মধ্যে this is the first time যেখানে ঈদে আমি পুরোটা দিন হয়তো বাসায় থাকবো।
ডেফিনেটলি ডেফিনেটলি মিডিয়া কর্মীদের জন্য এটা একটা টাফ চ্যালেঞ্জ। এবার আপনার পছন্দের প্রসঙ্গে আসি, বাট একটু ভিন্ন হবে, সেটা হচ্ছে যে ক্রিকেট অ্যানালিস্ট। বিগত কয়েক বছরে এই পরিচয়টা আপনার সাথে আপনি যতটা না দিয়েছেন তার চেয়ে বেশি দিয়েছে দর্শকরা। সো এটা আসলে মানে যদি বলি যে ক্রিকেট অ্যানালিস্ট বা এই পেশাটা আপনার লাভ এট ফার্স্ট সাইট ছিল, নাকি এরকম যে ধীরে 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 আসলে আপনি বুঝতে পেরেছেন আপনার এই সত্তাটা এসেছে, অথবা আগে থেকেই এরকম কোনো একটা রোলে রোল প্লে করবার ইচ্ছা ছিল?
এটা এটা কখনোই আসলে কোনো প্ল্যান করে কোনো কিছু হয় না। এই গল্পগুলো আসলে এখনই বলতে চাই না, বাট কিছুটা টাচ দেই, কিছুটা টাচ দেই।
ছোট করে যদি একটু বলতেন আরকি। জি।
সেটা হচ্ছে যে দু হাজার সতেরো সালে, দু হাজার সতেরো বা দু হাজার আঠারো সালে আমি নতুন করে আবার ক্রিকেট খেলা শুরু করি।
হুম হুম।
আমার ক্রিকেট খেলার একটা গ্যাপ ছিল ডিউ টু পেশাগত বেশ কিছু দায়িত্ব, পরিবারের রেসপন্সিবিলিটির জায়গা থেকে। দু হাজার সতেরো আঠারো সালে আমি নতুন করে ক্রিকেট খেলা শুরু করি এবং তখন যেটা দেখা যায়, তখন আমি যমুনা টেলিভিশনে কাজ করছি। তখন যমুনা টেলিভিশনে আমি সকালের বাংলাদেশ নামে একটা প্রোগ্রাম উপস্থাপনা করি আর টেক ট্রেক নামে একটা প্রোগ্রাম উপস্থাপনা করি। তো আমার মোটামুটি ডিউটিগুলো সকালের দিকে শেষ হয়ে যায়, আর রেডিওতে কমেন্ট্রি করতাম সেই সময়টাতে। তো ওই সময়টাতে আমি যেহেতু দেখলাম যে সারা দিনের একটা বড় অংশ আমার একটা সময় বাকি আছে, সো আমার যেটা প্যাশনের জায়গা ছিল ছোটবেলা থেকেই, ক্রিকেটটাকে আমি কেন খেলবো না, বয়সও তো খুব বেশি হয়নি।
হুম
তো দু হাজার সতেরো সালে আঠারো সালে আমি আবার ক্রিকেট খেলা নতুন করে শুরু করি ধানমন্ডির আবাহনী মাঠে আলতাফ ক্রিকেট ফাউন্ডেশনে।
হুম হুম
সেখান থেকে আমি যাই আমিরুন স্মৃতি ক্রিকেট একাডেমিতে লালমাটিয়াতে। সেখানে যাওয়ার পর আমি প্র্যাকটিস করতে থাকি। প্র্যাকটিস করতে করতে দু হাজার উনিশ সালে আমি প্রথম বিভাগ ক্রিকেট লিগে পূর্বাচল স্পোর্টিং ক্লাবের হয়ে খেলি। তো ওই সময়টার পরে তখন কোভিডের সময়টা চলে আসে, কোভিড তখন চলে আসে।
হুম হুম হুম
সে সময়টা যেটা আমরা চিন্তা করলাম তা হচ্ছে, আমরা তো কোভিডের সময়টা তো যেটা ছিল, যেহেতু আমাকে পেশাগত দায়িত্ব পালনের জন্য আমাকে বাইরে যেতেই হয়, যমুনা টেলিভিশনে তখন আমি নিউজ পড়ছি।
হুম হুম হুম
তো নিউজ পড়ে এসে আমি যে কাজটা করি তা হচ্ছে মাঠে আমি প্র্যাকটিস করি। তখন কেউ নাই মাঠে, শুধুমাত্র আমি বা আমার ওই একাডেমির যিনি ইনচার্জ ছিলেন, আমরা এই প্র্যাকটিস করি। এবং তখন ফিটনেসটা ধরে রাখাটা খুব ইম্পর্ট্যান্ট ব্যাপার ছিল, যেহেতু কোভিডের সময় বলা হচ্ছিল যে হালকা ব্যায়াম বা ফিটনেস এক্সারসাইজগুলো করা। তখন সত্যিকার অর্থে আমার যেটা চিন্তা আসলো তা হচ্ছে, এই যে আমি প্র্যাকটিস করছি বা আমি ফিটনেস নিয়ে কাজ করছি, বাংলাদেশের ক্রিকেটাররা কিন্তু তখন বসা, রুট লেভেলের ক্রিকেটাররা তাদের কিন্তু কোনো অ্যাক্টিভিটির জায়গা নাই।
হুম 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 হুম
তখন আমার চিন্তা যেটা হলো, আমি তখন কিন্তু তখন ক্রিকলাইসিস উইথ সামি নামে একটা পেজ করে আমি সেখানে তখন ক্রিকেট বিষয়ক টিপস দেওয়া শুরু করলাম, যে আমরা যেরকম প্র্যাকটিস করছি বা যেরকম কাজ করছি, ক্রিকেট বিষয়ক ঘরে বসে আপনি কিভাবে প্র্যাকটিস করতে পারেন, ফিটনেস কিভাবে হ্যাঁ ঠিক রাখতে পারেন, কিংবা বিভিন্ন শটের ডেসক্রিপশন কিভাবে আপনি কাজ করতে পারেন।
হুম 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 শুরুটা আসলো আরকি। যে হুম হুম হুম
বাংলাদেশে তো এই কালচারটা কখনোই ছিল না, বা আমরা ইন্ডিয়াতে ইউটিউবে সার্চ মারলে ইন্ডিয়ার অনেক স্টোরি দেখতে পারি।
হুম হুম হুম
ওইটাই আসলে শুরুটা, ওইভাবেই শুরুটা। ওই শুরুটার পরে কিছুদিন কন্টিনিউ করার পর তো আমি আসলে আর ওটা কন্টিনিউ করি নাই, কারণ ওই বছরই আমার একটা ব্রেন ইনফেকশন জনিত কারণে আমি আইসিইউতে লাইফ সাপোর্টে গেলাম।
হুম হুম।
প্রায় তো এক মাসের মতো একটা হসপিটালে থাকার সময়, এবং ক্লিনিক্যালি ডেড এরকম একটা অবস্থাও ছিল। তো ওইটার পরে আমি আর এটা কন্টিনিউ করিনি আসলে। ওইটার পর হ্যাঁ, সেটা তো সেটা তো অবশ্যই।
কৃতজ্ঞতা সৃষ্টিকর্তার প্রতি যে আপনাকে আমরা আবারও পেয়েছি আমাদের মাঝে।
ওইটার পর আমি আর কন্টিনিউ করি নাই, যেহেতু আমার ব্রেনের একটা ব্যাপার ছিল, এটা এডিটিং থেকে শুরু করে সব কিছু নিজে করতে হতো। এরপর গুরুকুল নামে একটা প্রতিষ্ঠান, তারা স্পোর্টসের দিকে ইনভেস্ট করতে চাইলো।
হুম হুম হুম
তখন গুরুকুলের যিনি চেয়ারম্যান সুফি ভাই, সুফি ফারুক ইবনে আবু বকর, তিনি আমাকে বললেন যে তার ভিডিও এডিটর থেকে শুরু করে সব কিছুই আছে, সো why not আমি এরকম ক্রিকেটের বিভিন্ন ভিডিও করি, যেহেতু আমি তখন প্র্যাকটিস করছি রেগুলার একটা ক্রিকেট একাডেমিতে।
হুম
এবং ক্রিকেট একাডেমিতে প্র্যাকটিস করতে করতে আমি একটা বিষয় খেয়াল করলাম যে ততদিনে আমার যেহেতু অনেক ফিজিক্যাল লিমিটেশন চলে এসেছে আইসিইউ থেকে ফিরে আসা অনেক কিছু কারণে, সো অনেক কিছু আমি চাইলে হয়তো বা করতে পারছি না, ফিজিক্যাল লোড তখন আমি হয়তো অনেক কিছু নিতে পারছি না, কিন্তু আমার ভেতর যে জ্ঞানটা আছে বা রেগুলার আপনি চিন্তা করেন যে একটা মানুষ যদি রেগুলার ছয় সাত ঘন্টা মাঠেই কাটায়, তার কিন্তু আলটিমেটলি অনেক কিছু জানা হয়ে যাচ্ছে, অনেক কিছু জানছে, বায়োমেকানিক্যালি ফিজিক্যালি অনেক পড়াশোনাও করছি।
হুম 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 হুম। স্বাভাবিক।
তখন আমি ওই একাডেমির বাচ্চাদেরকে অনেক কিছু শেখাই যে কিভাবে কি করতে হয়। সো এগুলোকে নিয়ে গুরুকুল দিয়ে শুরু করলাম। ইন the mean time তখন সত্যিকার অর্থে নোমান ভাই প্রথম, not out Noman, Noman ভাইকে তো সবাই এখন not out Noman ভাবে নামে চেনে, কিন্তু আমরা চিনতাম নোমান মোহাম্মদ নামে।
হুম হুম হুম। জি জি।
আমরা স্কুলে যখন পড়তাম নোমান মোহাম্মদের লেখা পড়ার জন্য আমরা খুব অপেক্ষায় থাকতাম। সো নোমান ভাই এখন not out Noman হয়েছেন এই জেনারেশনের কাছে, কিন্তু আমাদের কাছে নোমান মোহাম্মদ। তো দেখি যে নোমান ভাই এরকম ভিডিও কন্টেন্ট মেক করেন, তো তখন আবার গুরুকুলের মাধ্যমে শুরু করলাম। তো ইনিশিয়ালি কিছুদিন ভিডিও এডিটর যারা ছিলেন তারা করতেন, পরে চিন্তা করলাম না আমি মোবাইলে কাইন মাস্টার দিয়ে এডিট করা শিখে ফেললাম, তো আগে থেকেই পারতাম, তো আমি তারপর থেকে গুরুকুলে কাজ করা শুরু করলাম।
হুম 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 হুম।
আফটার that যখন গুরুকুল মোটামুটি একটা প্রমিনেন্ট পর্যায়ে গেল, আমার শোকেসে বেশ কিছু অ্যাওয়ার্ড আছে, এর মধ্যে একটা অ্যাওয়ার্ড কিন্তু গুরুকুলের ওই ইয়েতে একটা ভিডিওর মাধ্যমেই আসা, ডেইলি স্টারের অ্যাওয়ার্ডটা সোশ্যাল মিডিয়া আপনারা দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সোশ্যাল মিডিয়াও এটা আমরা দেখেছি।
সো এরপর অনফিল্ড কর্তৃপক্ষ যারা এখন আছেন, অনফিল্ড কর্তৃপক্ষ তারা আমার সঙ্গে বিষয়টা নিয়ে আলোচনা করলেন যে তারাও এরকম কিছু একটা করতে চান, বা তারা আরও বড় পরিসরে, তাদের স্বপ্নটা অনেক বড়।
হুম হুম।
অনফিল্ডের সঙ্গে যারা জড়িত আছেন, ধানমন্ডির শেখ জামাল ক্রিকেট ক্লাবের সঙ্গে জড়িত অনেকে আছেন যারা অনফিল্ডের নীতি নির্ধারণী পর্যায়ে আছেন, এরকম অনেকেই আছেন আমাদের সাথে।
হুম হুম জি।
ম্যাক ভাইকে আপনারা পর্দায় দেখেছেন।
তার মানে বিষয়টা কি এরকম যে মানে আপনি সর্বে সর্বা নন অনফিল্ডের এরকম?
সো ডেফিনেটলি তো না, আমি অনফিল্ড যে স্বপ্নটা, সে স্বপ্নটাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমি সহায়তা করছি।
না, দর্শকদের অনেকেরই এটা ধারণা আছে যে মানে সামি ভাই অনফিল্ডের মানে সর্বে সর্বা সবকিছু।
না, আমি অনফিল্ডের মালিক না। অনফিল্ডের মালিক পক্ষ যদি বলি, আছেন অনেকেই যারা ক্রিকেটে, বাংলাদেশ ক্রিকেটের সঙ্গে অনেক গভীরভাবে ওতপ্রোতভাবে জড়িত।
হুম হুম
আমি তাদের সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করার কাজ করছি, করছি।
মানে অ্যাক্টিং রোলটা আপনার।
অ্যাক্টিং রোলটা আমার, আপনার, আপনাদের সবার, আপনারা সবাই, আমরা সবাই মিলেই তো কাজ করছি। কিন্তু আমরা এখানে ক্যামেরার পেছনে যারা আছে আমরা কেউই অনফিল্ডের মালিক পর্যায়ের কেউ না, কিন্তু সত্যিকার অর্থে একটা প্ল্যাটফর্ম আমরা পেয়েছি। সেই প্ল্যাটফর্মটা দিয়ে আমরা আসলে যেটা করতে চাই, যে ওই যেটা বললাম, প্রত্যন্ত অঞ্চলে কিংবা পঞ্চগড়ে যে ছেলেটা হয়তো বা ক্রিকেটের শিক্ষাটা পাচ্ছে না, সেই ছেলেটাও যাতে ক্রিকেটটা শিখতে পারে, যার হয়তো ওই লজিস্টিক্যাল ফ্যাসিলিটিসটা নাই, সেই ছেলেটাও যেন ক্রিকেটটা জানতে পারে, বা ও হয়তো বা আমাদের ভিডিও দেখে ক্রিকেট প্র্যাকটিসটা করতে পারে।
এক্স্যাক্টলি।
সেই সঙ্গে দেশের ক্রিকেটে কিছু কন্ট্রিবিউশন তো আমরা করছি। অনেকেই জিজ্ঞেস করেন যে আমাদের ভিডিওগুলো ক্রিকেটাররা দেখে কিনা। আমার কাছে মনে হয় যে এই চান্সটা একটু নেই এটা বলার জন্য, এগুলো তো আসলে কখনো বলা হয় না। ডেফিনেটলি ক্রিকেটাররা দেখেন এবং অনেক ক্রিকেটার আছেন, I don't want to mention the names, অনেক ক্রিকেটার আছেন যারা পার্সোনালি আমাদের কাছ থেকে, you know that, আমাদের কাছ থেকে কাউন্সেলিং নেন, যেটা বাইরের দেশগুলোতে আছে যে প্রফেশনাল অ্যানালিস্টদের কাছ থেকে তাদের ব্যাটিং বা তাদের বোলিংয়ের ব্যাপারে কিছু কনসালটেন্সি নেয়া।
হুম হুম
অনেক ডোমেস্টিক ক্রিকেটাররা আছেন যারা এই কালচারটা, it's good যে আমাদের দেশেও এই কালচারটা শুরু হয়েছে। অনেক ডোমেস্টিক ক্রিকেটাররা আছেন আমাদের কাছ থেকে ওই কনসালটেন্সিটা নিচ্ছেন, এই কালচারটা এখন শুরু হয়েছে বাংলাদেশে। তো প্রফেশনালি ওই কনসালটেন্সিটা দেয়া আমরা শুরু করেছি। We don't want to mention our students name regarding that, যারা আমাদের কাছ থেকে আমাদের সঙ্গে এই টাচে থাকেন, but to be very honest, যেটা কখনো কন্টেন্টে আমাদের বলার সুযোগ হয় না, আজকে ক্যাজুয়াল কনভারসেশনে সেটা বললাম আর কি।
G. সো দর্শক, মানে এটা অন্তত একটা আস্থার জায়গা তৈরি হয়েছে যে হ্যাঁ, আমাদের হয়তো অনেক লিমিটেশনস আছে, but we are on the right track, এবং আপনাদের দোয়ায় আমরা সেই রাইট ট্র্যাকেই থাকতে চাই, যাতে আরও বেশি বেশি ক্রিকেটারদের বা স্পোর্টস আর স্পোর্টসের সঙ্গে যারা যুক্ত তাদের সবার জন্য অনফিল্ড একটা মানে ভালো গাইডলাইন হতে পারে, সেই প্রত্যাশা অবশ্যই থাকবে।
চুমুকে চুমুকে জমাও খেলা, পাওয়ারে অ্যাকশন সারা বেলা, বিজয়ের নতুন ছন্দে। পাওয়ার চুমুকে অ্যাকশন।
নেক্সট একটা টাফ কোশ্চেন আপনার জন্য হয়তো বা হতে যাচ্ছে, I am not sure. সেটা হচ্ছে যে পরিবারের দায়িত্ব সামলানো বেশি কঠিন বা চ্যালেঞ্জিং, নাকি সোশ্যাল মিডিয়ায় সুনাম ধরে রাখা বা অর্জনটা ধরে রাখা, একটা ইতিবাচকতা ধরে রাখাটা বেশি কঠিন মনে হয়?
চ্যালেঞ্জই তো নেইনি, তো চ্যালেঞ্জিং বলবো কিভাবে? চ্যালেঞ্জই তো নেই নেই কোনো দিন। মানে এই যে যে দুইটা টপিকের কথা আপনি বললেন, চ্যালেঞ্জই তো কোনোদিন নেই নেই এই দুইটা টপিক নিয়ে।
মানে হুম হুম সো ওই ক্ষেত্রে মানে আপু আঙ্ক জি হুম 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 হুম
ধরেন পরিবারের দায়িত্ব পালন, সেটা তো দায়িত্ব, চ্যালেঞ্জের কোনো কিছু না, দায়িত্ব, এটা আপনাকে করতে হবে।
না, আমরা কিন্তু বিভিন্ন সময় এই পরিবারের দায়িত্ব সামলানো, চাপ, প্রেশার এগুলো নিয়ে অনেক কথাবার্তা হয়, অনেক শুনি।
ওইটা ওইটা করতেই হবে আপনাকে। ওইটা পৃথিবীর এমন কোনো মানুষ নাই, বিল গেটস থেকে ধরুন সব থেকে ধনী লোক তো বিল গেটস ছিল, বিল গেটসও ওই জায়গা থেকে কোনোদিন বেরোইতে পারেনি।
জি। হুম হুম
বিল গেটস থেকে শুরু করে ধরেন মুকেশ আম্বানি, তার ছেলে না কয়েকদিন আগে তার ছেলের বিয়ে হলো, মুকেশ আম্বানি তার ছেলের বিয়েতেও তার ওয়াইফকে ডেডিকেট করে একটা রোমান্টিক পারফরমেন্স করলো, ঠিক আছে?
হুম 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 হুম
তো ওই জায়গায় যদি কেউ বলে যে আমি আমার বউরে ভয় পাই না, আমি কি হনুরে, এটা মিথ্যা কথা বলে, এটা মিথ্যা কথা।
তার মানে আমরা
এটা পৃথিবীর প্রত্যেকটা পুরুষই, এটা পৃথিবীর প্রত্যেকটা পুরুষ, এটা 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 ইয়ার কোনো জায়গা নেই এবং এটা কোনো চ্যালেঞ্জের জায়গা না, এটা এটা দায়িত্বের জায়গা। এটা খুব সিম্পল ব্যাপার যে আপনার পরিবার আপনার দায়িত্বের জায়গা, আপনার পরিবারের সব কিছু রক্ষা করা আপনার দায়িত্বের জায়গা, ওইটা আপনাকে রক্ষা করতেই হবে।
হুম
আর সেই জায়গা থেকে এখন আমি যেটা বিশ্বাস করি সব থেকে আমার আমার সব থেকে বড় বিশ্বাসের জায়গা সেটা হচ্ছে একটা কথা ছোটবেলা থেকে শিখেছি, home is the best school, mother is the best teacher.
হুম হুম
আপনার যিনি স্ত্রী তিনি কিন্তু একটা সময় আপনার সন্তানের মা হবেন, so she is the best teacher এবং she is the home maker.
হুম হুম
আপনার ডেফিনেটলি আমার স্ত্রী তিনিও তো অনফিল্ডের সিওও, চিফ অপারেটিং অফিসার, এবং মোটামুটি বাইরের দায়িত্বটা উনিই সামলান।
হুম হুম
আমার স্ত্রী বাইরে কাজ করে, কিন্তু বাইরে যখন কাজ করে তখন I am the boss, ঘরে she is the boss. এটা এটা কারণ ঘরে যদি তিনি বস না হন তাইলে ওই সংসার কখনো আসলে সত্যিকারের অর্থে টিকতে পারে না। এবং মেয়েদের মধ্যে একটা ক্ষমতা এমনিতেই আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেয় যারা আসলে পরিবারকে ধরে রাখতে পারে। এটা মেয়েদের মধ্যে এটা থাকে, পরিবার ধরে রাখার কাজটা মেয়েরাই করে। এখন অনেক মেয়েরা হয়তো বা বলবে যে আমি কেন করবো, এটা মেয়েরাই করে, এইটা এটা তাদের মধ্যেই আছে। আমাদের দায়িত্বের জায়গাটা যেটা, সেটা হচ্ছে তাদেরকে সেই সাপোর্টটা দেয়া, তাদেরকে ওই যোগ্য সম্মানটা দেয়া, তাদেরকে সেই সাপোর্টটা দেয়া এবং তাদেরকে ওই রেসপন্সিবিলিটিটা দেয়া।
হুম হুম
এই রেসপন্সিবিলিটিটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার একজন মেয়ের জন্য, অনেক প্রেস্টিজিয়াস একটা ব্যাপার যে আমার ঘর আমার ডিসিশনেই চলছে। সো আমার কাছে মনে হয় যে এটা অনেকে আছে এখন, অনেক আমাদের আছে না যে অনেকে বলে যে আমার মানে আমি কেন করব, বা বাট এটা একটা কিন্তু অনেক বড় প্রেস্টিজিয়াস ব্যাপার যে আপনার ঘর, আপনার ঘরে বা আপনার ফ্যামিলি, এন্টায়ার ফ্যামিলি, এন্টায়ার ফ্যামিলিতে আপনার অনেকেই আছে, আপনার ভাগ্নে ভাগ্নিরাও আছে, আপনার সন্তান আছে, আপনার অনেকে আছে, অনেকগুলো ফ্যামিলি।
হুম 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 যে হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি। হুম হুম হুম, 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 হুম।
এই ফ্যামিলি বন্ডিংটা ধরে রাখাটা একটা ফ্যামিলির মেয়ের দায়িত্বের জায়গা। সো এটা এটা আমার কাছে মনে হয় না এগুলা এই চ্যালেঞ্জিং যারা বলে, ওই যারা এগুলো ফালতু কথা বলে, এই সমস্ত ফালতু কথা আমি মানে বিশ্বাস করি না বা আমার কাছে ই লাগে না।
হুম, হুম, হুম। হ্যাঁ, যারা এই যারা এই শোটা দেখবেন এবং সামি ভাইয়ের এই কথাগুলো শুনছেন, যাদের কাছে প্রেশার মনে হয় তাদের জন্য একটা ভালো টোটকা হতে পারে সামি ভাইয়ের এই কনভারসেশনটা।
না, এটা প্রেশারের কিছু না, এটা দায়িত্বের জায়গা, এটা হবেই।
হ্যাঁ।
আর ওই ওই প্রেশার পুরুষ মানুষের ওই প্রেশার বিল গেটসেরও আছে, ওটা কোনো ইয়ের জায়গা না।
এখন বর্তমানে আপনি আরো ক্রিকেট অ্যানালিস্ট হিসেবে কাজ করছেন, ইন্টারন্যাশনাল কমেন্টেটর হিসেবে কাজ করছেন। এছাড়াও আরো একাধিক রোলে আমরা আপনাকে দেখেছি। এই সবগুলো রোলের মধ্যে বা ভূমিকার মধ্যে কোনটি আপনার সবচেয়ে পছন্দের?
আমি সব থেকে বেশি এনজয় তো অবশ্যই করি নিজে ক্রিকেট খেলাটা।
হুম, হুম।
নিজে ক্রিকেট খেলাটা সবচেয়ে বেশি এনজয় করি। যখন ফার্স্ট ডিভিশন ক্রিকেট খেলেছি, ওই ড্রেসিং রুম যে এনভায়রনমেন্ট, একসঙ্গে সবাই বিকেএসপিতে, আমাদের তো ম্যাক্সিমাম ম্যাচগুলো বিকেএসপি না হয় ফতুল্লাতে হয় ঢাকা লিগের, একসঙ্গে সকালবেলা বিকেএসপিতে যাওয়া, তারপর ম্যাচ খেলা, ফিল্ডিংয়ে পজিশনে দাঁড়ানোর সময় ধরেন আমি ফার্স্ট স্লিপে দাঁড়িয়েছি, সেকেন্ড স্লিপে আরেকজন দাঁড়িয়েছি, এর সঙ্গে ওর সঙ্গে একটু খোঁজাখুঁজি করা, একটা একটা অন্যরকম এনভায়রনমেন্ট থাকে।
হুম, হুম, হুম। হুম, হুম। হুম, হুম। হুম, হুম, হুম।
একটা ক্রিকেট প্রফেশনাল লেভেলে যারা ক্রিকেট খেলে নাই, একটা ড্রেসিং রুম এনভায়রনমেন্ট বা একটা মাঠের ফিল্ডিংয়ের ওই যে একটা একসঙ্গে মজা করার যে জায়গাটা, ওই এনভায়রনমেন্টটা কেউ আসলে বুঝবে না।
হুম, হুম। হুম, হুম।
সো ওইটা আমার কাছে বেশি কমফোর্টেবল এবং ওইটা আমার কাছে বেশি মজার। কিন্তু আমি সময়ের সঙ্গে সঙ্গে আমি বেশি এনজয় করি এখন সত্যিকারের অর্থে আধুনিক ক্রিকেটটাকে বাচ্চাদের মাঝে ছড়িয়ে দেওয়ার যে ব্যাপারটা। আপনি জানেন যে শেখ জামাল ক্রিকেট একাডেমিতে অনেক বাচ্চা, প্রায় আড়াই হাজারের মতো বাচ্চা কিন্তু ক্রিকেট শিখতে আসে এবং এদের একটা অনেক বড় অংশ দেখা যায় যে আমার কাছেই পার্সোনালি তারা ক্রিকেটের বিভিন্ন বিষয়ে শিখতে চায় বা জানতে চায়।
কারেক্ট। হুম, হুম। হুম, হুম। হুম, হুম। হুম, হুম, হুম।
তো দেখেন এক একটা বাচ্চার বডি বায়োমেকানিক্স এক এক রকম, এক একটা বাচ্চার মেন্টালিটি এক এক রকম, এক একটা বাচ্চার সাইকোলজি এক এক রকম, এবং মানে psychology is the only science without definition.
হুম, হুম। হুম, হুম। Correct.
প্রত্যেকটা মস্তিষ্ক আলাদা, প্রত্যেকটা বাচ্চার বেড়ে ওঠা আলাদা, পারিপার্শ্বিকতা আলাদা।
চিন্তা ভাবনাটাও আলাদা, ক্রিকেটীয় আ
তো এদেরকে টেক কেয়ার করাটা, এদেরকে গ্রুম আপ করাটা এবং এই যে আধুনিক ক্রিকেটটার সঙ্গে আমাদের নেক্সট জেনারেশনকে পরিচয় করিয়ে দেওয়া।
হুম, হুম। হুম।
এখন ক্রিকেট অনেক বেশি হ্যান্ড আই কোঅর্ডিনেশন নির্ভর, এখন অনেক আগের মতো গ্রামাটিক্যাল জায়গায় ক্রিকেট নাই, ক্রিকেট এখন অনেক বেশি সাবকনশিয়াস মাইন্ড নির্ভর।
হুম, হুম। হুম, হুম।
এই জায়গাগুলো বাচ্চাদের মাঝে ছড়িয়ে দেয়, আমার কাছে মনে হয় এইটা আমি খুব এনজয় করি। কারণ ওই যে বললাম যে বাচ্চাদের সঙ্গে যখন আপনি কাজ করবেন, আপনি অনেক কিছু শিখবেন, আপনি ওদের অনেক কিছু, এবং এখন বলে না, এখন ওরা তো জেনজি না কি যেন বলে একটা জিনিস, ওরা তো, এবং ওদের কিছু ল্যাঙ্গুয়েজ আছে, ওদের কিছু ভাষা আছে, ওইগুলো খুব মজার আর কি।
হ্যাঁ।
ওইগুলো ওরা যখন বলে আমার সঙ্গে কথাবার্তা বলে, আমি খুব এনজয় করি, টু বি ভেরি অনেস্ট।
জি।